যে হ্রদ প্রাণীদের পাথরে পরিণত করে, আজ সেই হ্রদ সম্পর্কেই এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তার আগে সবার কাছে একটি অনুরোধ, চ্যানেলে যদি প্রথমবারের মতন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আপনি কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। অনেকেই Harry Potter and the Chamber of Secrets সিনেমার বেসিলিস্কের সম্পর্কে নিশ্চয়ই জেনেছে। বেসিলিস্ক একটি দৈত্যাকার সাপ, যার বড় বড় হলুদ চোখ দুটির সামনে সরাসরি যে তাকাবে সঙ্গে সঙ্গেই তার মৃত্যু হবে। কিন্তু কেউ যদি তার চোখের দিকে সরাসরি না তাকিয়ে প্রতিফলনের মাধ্যমে তাকায়, অর্থাৎ কোনো ক্যামেরা, আয়না যা প্রতিফলিত হয় এমন কিছুর মাধ্যমে যদি তাকায়, তবে সে তৎক্ষণাৎ একদম পাথরের মতন হয়ে যাবে। যদি বলি হ্যারি পটারের বেসিলিস্কের মতন বাস্তবেও প্রাণীরা পাথর হয়ে যায়, তবে কি বিশ্বাস করবেন? পূর্ব আফ্রিকার একটি দেশ তানজানিয়ায় আছে এমন একটি হ্রদ বা লেক। শোনা যায় এই হ্রদে যে প্রাণী যায়, হ্রদের জলের ছোঁয়া লাগতেই নাকি প্রাণীটি পাথরে পরিণত হয়। ভয়ঙ্কর শোনাচ্ছে না? আসলেই কি হ্রদটি প্রাণীদের পাথরে পরিণত করে? হ্রদ সম্পর্কে প্রচলিত খবর যেমন ভয়ানক, তেমনই হ্রদটি দেখতে অনেকটা ভয় পাওয়ার মতোই। লেক natron আর সব হ্রদের মতন অত সুন্দর নয়। এটি মূলত এর অদ্ভুত রূপ এবং ভূতাত্ত্বিক ইতিহাসের জন্যই পরিচিত। হ্রদটি চমৎকার, তবে ভয়ঙ্কর রক্তিম লাল রঙের জন্য এই হ্রদটিকে অনেকে ডেডলি রেড লেক নামেও চেনে। হ্রদটি এমন রং হওয়ার কারণ হ্রদের পাশে থাকা ওল্ড ডেইনি লেঙ্গাই নামের একটি আগ্নেয়গিরি। এটি একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি যা নাইট্রোকার্বনাইট নামে খুব বিরল একটি কার্বনাইট লাভা নির্গত করে। সোডিয়াম কার্বনাইট সঙ্গে অন্যান্য উচ্চ ঘনত্বের সব খনিজ পদার্থ পাহাড় বেয়ে হ্রদে প্রবেশ করে হ্রদটিকে রক্তিম বা লাল রূপ দিয়েছে। লেক ন্যাট্রনের জল অত্যন্ত ক্ষারীয় এবং লবণাক্ত। জলের পিএইচ স্তর দশ দশমিক পাঁচেরও বেশি। পিএইচ বেশি মানে বেশি ক্ষার। প্রচণ্ড ক্ষারের ফলে জলে কোনো জলজ প্রাণীই নেই। জলে আগ্নেয়গিরি থেকে আসা লাভা মিশ্রিত হওয়ায় কোনো প্রাণী সেই জল ছুঁতে পারে না বা পান করতেও পারে না। হ্রদটি সম্পর্কে প্রচলিত গল্পের পেছনে কিছু কারণ এগুলো। কারণগুলি হলো, প্রাণীদের মৃত্যু যদি ঘটে তবে তা জলে থাকা অতিরিক্ত লবণ এবং ক্ষারের কারণেই হয়। অনেকেই হয়তো জানেন না, প্রাচীন মিশরীয় মমিকরণ পদ্ধতিতে সোডিয়াম কার্বনেট ব্যবহার করা হয়েছিল।
বিশ্বাস করা হয় যেসব প্রাণী লেক ন্যাট্রনের জলে প্রাণ হারিয়েছে, পাথর বা মমি হয়েছে, তারাও একই পদ্ধতির শিকার হয়েছে। তবে এ বিষয়ে কোনো শক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। লেক ন্যাট্রনের ঝাঁঝালো রাসায়নিক গঠন এর চারপাশে একটি বিরূপ পরিবেশ তৈরি করেছে। তবু হ্রদটি চরম পরিস্থিতিতে কিছু প্রাণীকে বেঁচে থাকার জন্য সহায়তা করে। এর মধ্যে আছে লেজার ফ্লেমিঙ্গো, যার বৈজ্ঞানিক নাম ফিনিকোনিয়াস মাইনর। এই ফ্লেমিঙ্গোরা লেক নাট্রনের সব ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করে নিজেদের খাপ খাইয়ে নিয়েছে। এই ফ্লেমিঙ্গোর আছে বিশেষ লবণ গ্রন্থি, যা তাদের খাদ্য থেকে শোষিত অতিরিক্ত লবণ বের করে দিতে সাহায্য করে। এই সুন্দর পাখিরা হ্রদের অতিমাত্রার ক্ষারীয় জলে জন্ম নেওয়া নীল সবুজ শৈবাল এবং ব্যাকটেরিয়া খায়। লেক নাট্রনে অন্য পাখি জল খেলে নিশ্চিত মৃত্যুর মুখে পড়ে এবং লবণে ঢেকে গিয়ে মমি হয়ে যায়। তাই সত্যি সত্যি পাখিরা এখানে পাথরে পরিণত হয়।